না, টু বি ভেরি অনেস্ট আমি খুব বেশি খুশি না। যদি আপনি দুই ম্যাচের কথা বলেন, এর থেকে আর একটু ভালো ক্রিকেট খেলা উচিত ছিল, মানে সিরিজটা আমাদের জেতা জেতা উচিত ছিল। ওইভাবে চিন্তা করলে আমরা প্রথম ম্যাচটা একদমই ভালো ক্রিকেট খেলিনি, পরের ম্যাচটা ভালোভাবে কামব্যাক করেছি। প্রথমত আমাকে একটু আগে বলবেন যে আরেকটু ওপরে বলতে কত ওপরে?
সেটা তো আপনার কথা।
না, আমার কাছে যদি মনে হয় আরেকটু ওপরে বলতে আপনি যতটুকু বুঝাচ্ছেন হয়তো 5, 4-5 এরকম হতে পারে। বাট দেখেন ওর বোলিংটা খুব ইম্পর্টেন্ট, ও সেটা নিজেও জানে, ওই বোলিংয়েও ওটা নিয়ে সব থেকে বেশি কাজও করে। সো একটা বোলিং এরকম একটা রেসপন্সিবিলিটিস নেওয়ার পরে আবার 4-5-এ ব্যাটিংয়ে নামাটা অনেক বেশি চ্যালেঞ্জিং, স্পেশালি এই ফরম্যাটে, কারণ অনেক পরিশ্রমের ব্যাপার এবং চিন্তাভাবনারও ব্যাপার থাকে, নিজেকে একটু সময় দেওয়ারও ব্যাপার থাকে। সো আমার কাছে মনে হয় যে যেই পজিশনটাতেও ব্যাটিং করছে 6 এবং 7-এ, কন্ডিশন সিচুয়েশনের উপরে ডিপেন্ড করে আসলে তো নামে। আমার মনে হয় যে খুব ভালো ভালো জায়গায় ব্যাটিং করছে, যেটা কিনা আমাদের টিমকে একটা ভালো অবস্থানে নিয়ে যেতে সাহায্য করছে। আর 5-6-এ এখন দেখেন জাকের অনিক ব্যাটিং করতেছে, লিটন যখন থাকে লিটন খেলেন এবং মুশফিক ভাই 5-এ আছেন। সো আমার মনে হয় যে জায়গাটাতে যে ব্যাটসম্যানগুলো খেলছেন তারাও তাদের দায়িত্বটা ঠিকমতো পালন করছেন এবং আমি খুবই খুশি যে মিরাজ যে পজিশনটাতে যে রোলে ব্যাটিং করছে ভালো করছে। আমার মনে হয় এভাবে যদি কন্টিনিউ করি তাহলে আমাদের টিমটা আরও বেটার পজিশনে যাবে।
আরেকটা প্রশ্ন ছিল, এই সিরিজে মিরাজ ছাড়া প্রাপ্তি কি আপনার?
আমার মনে হয় যে স্পেশালি তাইজুল ভাই প্রথম ম্যাচের বোলিংয়ের পরে যে এই ম্যাচে যেভাবে কামব্যাক করেছে, দেন এগেন ওপেনিং পার্টনারশিপ সাদমানের একটা ভালো 100, বিজয় এতদিন পরে টিমে আসার পরে সুন্দর ব্যাটিং করছিলেন, আনফর্চুনেট যে রানটা বড় হয়নি। সো আমার মনে হয় ওপেনিংয়ের এই বিষয়টা ভালো লেগেছে, বাট স্টিল এই জায়গাটাতে কনসিস্টেন্ট হইতে হবে। সো হ্যাঁ, এই জিনিসগুলো ভালো ছিল। খুব যে জিনিসটা ভালো লেগেছে, সাকিবের আজকের ব্যাটিংটা খুব ভালো লেগেছে। তাইজুল আমরা দেখেছি যে টেলে এই সময় নেমে অতীতে অনেক বল ফেস করেছেন, বাট সাকিবের ব্যাটিংটা ওয়াজ প্রথম ম্যাচ হিসেবে খুব দারুণ ছিল।
ক্যাপ্টেন, আমরা টানা 6 ম্যাচ পর জিতলাম, স্পিনাররাই ভালো করেছে, বাট do you think যে স্টিল আমাদের স্পিনিং ইউনিটটা একটা কনসার্নের জায়গা? আর সোহেল ইসলামের অন্তর্ভুক্তিটা কিভাবে দেখছেন?
টানা কি 6 ম্যাচ পরে জিতলাম?
ঘরের মাঠে 6 ম্যাচ পর।
আচ্ছা জি, না অবশ্যই দারুণ খেলেছে আজকে। সোহেল স্যার অবশ্যই স্পিনারদের যেভাবে হেল্প করেছেন, সবসময় করেন। টিমে থাকলে তো একটু ভালো মতোই হেল্প করতে পারেন, কাছ থেকে দেখার সুযোগ হয়। যে জিনিসটা ভালো হয় আপনারা জানেন যে উনি এখন ব্যাটিংটাও কিন্তু দেখেন। সো বোলিংয়ের পাশাপাশি যে ব্যাটসম্যানগুলোকে নিয়ে কাজ করেন ওটারও সুযোগ হয়েছে। সো খুব ভালো একটা ইনক্লুশন ছিল, দলে থাকাতে একটা পজিটিভ ভাইব ছিল এবং খুবই দারুণ কাজ করেছেন।
স্পিনিং ইউনিটটা কনসার্নের কিনা মানে বর্তমানে ফ্ল্যাট উইকেটে?
আমাদের স্পিন ইউনিট না, আমার কাছে মনে হয় না, কারণ আমার মনে হয় যে স্পিনাররা ভালোই বল করছে, সবসময় ভালো বল করে।
হ্যাঁ।
একটা দুইটা দিন 19-20 হতে পারে, কারণ আপনি যদি দেখেন যে লাস্ট 10-15 বছর সবসময় কিন্তু স্পিনাররাই ভালো করে আসছে। সো আসলে তাদের উপরে বাড়তি কোনো প্রেশার আমি দিতে চাই না, কারণ তারা কনসিস্টেন্টলি ভালোই করে সবসময়। আপনি যেটা দেখেন যে পেস বোলাররা এখন ভালো করাতে স্পিনারদের উপরে একটু প্রেশারটা কমেছে। সো আমি স্পিনারদেরকে নিয়ে একদমই চিন্তিত না এবং তারা কনসিস্টেন্টলি ভালোই করছে।
ইসলাম ভাই।
কিন্তু আজকের ব্যাটিং এর ইন ওয়ে একটা ফাইট ব্যাক ছিল, 251 মিলনের 7 উইকেট, ওখান থেকে 444 টেইলই ব্যাটিং করেছে মেনলি মিরাজের সাথে। আপনি বললেন যে তানজিম সাকিবের ব্যাটিং, তাইজুল থাকে, মানে এইটা একটা দল টেস্ট টিমের জন্য কতটা গুরুত্বপূর্ণ?
খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়। দেখেন, আগে আমরা কিন্তু যখন স্পেশালি ঘরের মাঠে খেলতাম 4টা বোলার নিয়ে খেলতাম। সো আপনি যদি টেস্ট ম্যাচ জিততে চান অবশ্যই জেনুইন 5টা বোলার লাগবে। সো যেটা আমরা করছি, এটা করার কারণই হইলো আমাদের হাসান মাহমুদ, তাইজুল ভাই, ইভেন আজকে সাকিব, ইভেন যখন রানা বা খালেদ যখন খেলে তারাও চেষ্টা করে, তাসকিন ভাই তো চেষ্টা করে যে ব্যাটিংটা কীভাবে ইমপ্রুভ করা যায়, কারণ ওই 10টা রান, এক একজনের 10টা রান বা 50টা বল ফেস করা একটা সেট ব্যাটসম্যানের সাথে খুব ইম্পর্টেন্ট। আজকে তার একটা ভালো প্রমাণ। সো আমার মনে হয় যে ওই যারা লোয়ার মিডল অর্ডার এবং লোয়ার অর্ডারে ব্যাটিং করে তারা এটা নিয়ে কাজ করছেন। এবং ইভেন যদি আপনি ওয়েস্ট ইন্ডিজও দেখেন, জাকের আলী যে 97 না 98 করলো, তার সাথে কিন্তু টেলি ছিল। সো এই জিনিসটা এখন সবাই অনেক গুরুত্ব দিচ্ছে, স্পেশালি যারা ওই জায়গায় ব্যাটিং করে। সো খুব ইম্পর্টেন্ট। আমি আশা করব যে এই জায়গায় যারা ব্যাটিং করে তাদের মধ্যে আরও অ্যাবিলিটি আছে এখান থেকে আরও ইমপ্রুভ করার।
রনি ভাই।
ক্যাপ্টেন, এই টেস্ট শুরুর আগে টিমের কাছে আপনার ম্যাচটা কি ছিল? ডেফিনেটলি আপনি জিততে চেয়েছিলেন, কিন্তু সেটা জাস্ট একটা জয় নাকি বড় ব্যবধানে জিততে হবে, মানে দাপটে একটা জয় সেটা প্লাস হলো যে এখন শ্রীলঙ্কার সামনে আছে টেস্ট ট্যুর বলতে, ওই শ্রীলঙ্কা ট্যুরের আগে কোন কোন জায়গায় আপনার স্পেসিফিক ইমপ্রুভমেন্ট আপনি চাইবেন?
না, আমরা প্রথম টেস্ট ম্যাচটা খুবই খারাপ খেলেছি, খুবই খারাপ খেলেছি। আমার মনে হয় যে ওই জায়গা থেকে এই টেস্ট ম্যাচটা আসলে এরকম না যে জিততেই হবে বা আমরা অনেক বড় ব্যবধানে জিততে চাই, এইভাবে আসি নাই। আমরা যে জিনিসটা চেষ্টা করেছি যে আমাদের অ্যাবিলিটি, আমাদের ক্যাপাবিলিটি কতটুকু, আমরা আসলে কত ভালো দল। কারণ ওয়েস্ট ইন্ডিজের মতো জায়গায় যে আমরা যদি টেস্ট জিতি, আমরা যদি পাকিস্তানের মতো জায়গায় যে টেস্ট জিতি, তাহলে আমাদের ওই অ্যাবিলিটিটুকু আছে। সো আমরা ওই জিনিসটাই এই ম্যাচ শুরুর আগে চিন্তা করেছি যে আমাদের যেই ক্যাপাবিলিটি আছে, আমাদের যেই মানের ক্রিকেট আমরা খেলতে পারি, ওই মানের ক্রিকেটটাই যেন আমরা খেলি। এবং আমার কাছে মনে হয় যে আমরা যেভাবে এই ম্যাচটা খেলেছি, আমরা আমাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী খেলতে পেরেছি। শ্রীলঙ্কা সামনে সিরিজ খুব ইম্পর্টেন্ট, ওটা টেস্ট চ্যাম্পিয়নশিপের একটা খেলা, সো খুব গুরুত্বপূর্ণ। আমি যে জিনিসটা চাইবো যে আমাদের স্টিল টপ অর্ডারে আমি চাইবো যে বড় রান হোক। আমি কখনোই এরকম চাইবো না কেউ 100 করে আউট হয়ে যাক বা কেউ 40 করে আউট হোক, 50 করে আউট হোক। আমি এই জায়গাটা চাইবো যেন লম্বা, ওই দুইটা ম্যাচে লম্বা দুইটা ইনিংস হয়, লম্বা মানে অনেক লম্বা, যেটা আমার মনে হয় যে সম্ভব শ্রীলঙ্কায় ভালো উইকেট থাকবে বা যেই কন্ডিশনে থাকুক, এই জিনিসটা চাইবো। এবং পাশাপাশি আমি চাইবো যে আমাদের পেস বোলাররা যেন ভালোভাবে কন্ট্রিবিউট করতে পারে।
শান্ত ভাই, আজকে কি ম্যাচ শেষ করার তাড়া ছিল? শেষ দিকে আম্পায়ারদের সঙ্গে কি কথা হচ্ছিল আপনাদের?
না, তাড়া ছিল না। আমার কাছে মনে হয় যে একটা তো নিয়ম আছে আধা ঘন্টা এক্সটেন্ড করতে পারে ৯ উইকেট পড়ে গেলে, ওই জিনিসটাই আমরা জাস্ট কনফার্ম হচ্ছিলাম, জেনে নিচ্ছিলাম এবং পাশাপাশি আমরা একটু তাড়াহুড়া করছিলাম, লাইটের একটা ব্যাপার ছিল। কারণ আজকে যেরকম এই ধরনের কন্ডিশন ব্যাটিং করানো অনেক ডিফিকাল্ট। সো কালকে দেখা যাচ্ছে ব্যাটসম্যান আসলে হয়তো একটা পার্টনারশিপ হলেও হতে পারতো। সো ওই জিনিসটা আমরা আসলে ওই সুযোগটা দিতে চাইনি, এই জন্যে ফিল্ডাররা তাড়াহুড়া করেছে এবং বোলাররা ওই অপরচুনিটিটা নিয়েছে।
শান্ত, অনেকদিন পর দেখা গেছে স্কোরবোর্ডে সবাই রান করেছেন আর কি। আপনার আর মুশফিকেরও ভালো একটা সুযোগ ছিল এখানে রান করার, যদিও আউট দুটো মনে হয়েছে যে একটু মানে ক্যাশ, মানে একটু মনে হচ্ছে আরো ভালোভাবে আউটটা হতে পারতো। তো একটা আক্ষেপ থাকলো কিনা, শ্রীলঙ্কায় ভালো একটা সিরিজ খেলতে যাবেন, টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ, মানে এখানে রান করতে পারলে আর কনফিডেন্সটা ভালো হতো, আউট দুটো বলেন আর একটু আক্ষেপ থাকছে কিনা?
আমার কাছে মনে হয় যে স্কোরবোর্ড কখনোই এরকম আমি ক্যাপ্টেন হিসেবে চাই না। মানে যে স্কোরবোর্ডটা ছিল এটা আসলে এই স্কোরবোর্ডটা যদি এরকম না হয়ে আরও দুইটা ব্যাটসম্যান রান না করতো, সাদমান যদি ওখানে 200 করতো, বা আমার এখান থেকে যদি একটা 100 হতো, বা মুশফিক ভাইয়ের একটা ইনিংস 150 হতো, বা মুমিনুল, যারাই আমরা সবাই সেট হয়েছি, যদি এরকম দুইটা বড় রান হতো, একটা 150 একটা 200, তাহলে আমি খুব খুশি হতাম, রাদার দেন ওই 7 জন মিলে 40 40 40 করাতে। সো অবশ্যই এই জায়গাটা ভালো দিক না একটা ব্যাটিং, পুরা ব্যাটিং ইউনিটের, এটা থেকে কনফিডেন্স পাওয়ার আসলে কিছুই নাই। কারণ একটা ব্যাটসম্যান এত সুন্দর স্টার্ট পাওয়ার পর এরকম সফট ডিসমিসাল আসলে মানার মতো না। সো এই জায়গাটাতে আমি চাইবো যে শ্রীলঙ্কায় যেন এই ধরনের কোনো কিছু না হয়, যে রান করবে না করবে না, বাট যে যদি সেট হয় আমি চাইবো 150 200 এরকম যেন করতে পারে।
আপনার এবং মুশফিকের বিষয়ে বলবো, মানে দুজনের আউট এবং দুজনের কনফিডেন্স বাড়তো কিনা, কারণ রানে নেই দুজন, মানে ওই রকম 0 রান করেছেন আর কি আগে।
দেখেন মুশফিক ভাই যে যতক্ষণ ব্যাটিং করেছে ওনাকে দেখে কখনোই মনে হয়নি যে উনি কনফিডেন্সের অভাবে ভুগছেন।
আপনার।
একটা মানুষ 90 প্লাস টেস্ট খেলার পরে আসলে কনফিডেন্সের যে অনেক নিচের দিকে থাকতে পারে, আমার সেটা মনে হয়নি। আমি তার সাথে তখন ক্রিজে ছিলাম, খুবই কনফিডেন্ট ছিলেন এবং ভালো ব্যাটিং করছিলেন। আমার কথা যদি বলেন পার্সোনালি আমারও এরকম ফিল হয় না যে আমি অনেক নার্ভাস ফিল করছি, আজকে আমার অনেক কিছু দেখাই ফেলতে হবে। আমি জাস্ট ব্যাটিংটা এনজয় করছিলাম। বাট এগেন এ ধরনের সফট ডিসমিসাল আসলে হওয়াটা উচিত না, এবং এই জিনিসটা হলে আসলে টিমের ক্ষতি হয়। সো চেষ্টা করবো যে সামনে যেন এই ধরনের আউট বা এরকম সিচুয়েশনে যেন আমরা আউট না হই।
Thank you.
Thank you.